আজকে বলবো কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস কেমন যাবে। এটা একটা জেনারেল প্রেডিকশান, কারোর ব্যক্তিগত প্রেডিকশান নয়, সারা পৃথিবীর কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন এবং শোনেন এবং সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ফার্স্ট হাউস মানে রাশি ও লগ্নের ফার্স্ট হাউস থেকে বিচার করা হয় আপনাদের শরীর ও স্বাস্থ্যকে। তাহলে এই ফার্স্ট হাউসেই শুক্র নিচস্থ অবস্থায় বসে আছে এবং কেতুর সঙ্গে একটা যোগ সাধন করেছে। এর ওপর আমার একটা ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা গিয়ে একবার দেখে নিতে পারেন। এই রাশি ও লগ্নের মানে ফার্স্ট হাউসের অধিপতি গ্রহ হচ্ছে বুধ, বসে আছে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। তাহলে কি হতে পারে? আপনাদের শরীর ও স্বাস্থ্য খুব একটা খারাপ যাবে না, কিন্তু মানসিক পরিস্থিতি আপনাদের খুবই খারাপ হয়ে উঠবে। মানসিক একটা টেনশান থাকবে এবং এই টেনশানের ফলে আপনি বিপর্যস্ত হয়ে উঠতে পারেন। আবার এই ফার্স্ট হাউসেই রাহুর সপ্তম দৃষ্টি থাকার ফলে মাঝে মধ্যেই কিন্তু ছোটোখাটো স্বাস্থ্যের অবনতি হতে পারে। যেমন ধরুন জ্বর হলো, কি সর্দি হলো, কি আপনার কাশি হলো, এই ধরনের ছোটোখাটো শরীর খারাপ হতে পারে। সেকেন্ড হাউস থেকে আপনাদের পরিবার ও অর্থকে বিচার করা হয়, আর এর অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। আবার আপনাদের ভাগ্য, পিতৃভাব ও সম্পত্তি বিচার করা হয় নবম ভাব থেকে, এর অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। কিন্তু শুক্র এখন আপনাদের ফার্স্ট হাউসে নিচস্থ অবস্থায় কেতুর সঙ্গে যোগ সাধন করেছে। আঠেরোই সেপ্টেম্বর সে কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করছে নিজ ঘরে। তাহলে কি হতে পারে আপনাদের পরিবারের সঙ্গে সম্পর্ক? আঠেরোই সেপ্টেম্বরের আগে আপনার পরিবারের সঙ্গে আপনার মতানৈক্যের যোগ দেখা যায় এবং পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্কের অবনতির যোগ দেখা যায়। কিন্তু আঠেরোই সেপ্টেম্বরের পর সমস্ত সমস্যার সমাধান হবে।
এবার বলি আপনাদের অর্থের দিক। অর্থ সেইভাবে আপনার হাতে আসবে না। অর্থ সেইভাবে বলতে নানান দিক থেকে, কর্ম ছাড়াও নানান দিক থেকে যে অর্থ আপনার হাতে আসতো, সেই অর্থ কিন্তু আপনি রোজগার করতে পারবেন না। শুক্র এখন নিচস্থ অবস্থায় আছে, কিন্তু আঠেরোই সেপ্টেম্বরের পর আপনার লটারির প্রাপ্তির যোগ রয়েছে এবং আপনার বিভিন্ন সোর্সের মাধ্যমে আপনার কাছে অর্থ আসতে শুরু করবে। এবার বলি আপনাদের ভাগ্য। দেখুন, নবম হাউসে মানে নাইন্থ হাউসে বসে আছে বৃহস্পতি, আর এটা হচ্ছে শুক্রের ঘর। বৃহস্পতি আর শুক্র দুজনে কিন্তু শত্রু গ্রহ, মানে মিত্র নয়, এরা অপরের মানে পরস্পরের শত্রু। তাই বৃহস্পতি এখানে বসে থাকার জন্য আপনার ভাগ্য কিন্তু এই সময় ভালো যাবে না। আপনি ভাগ্যের জোরে কিছু অর্জন করতে পারবেন না। এই সময় কোনো জায়গায় ভ্রমণ না করাই ভালো। এবার বলি পিতার দিক। পিতার স্বাস্থ্যের অবনতির যোগ বর্তমান এবং অবনতির যোগ রয়েছে। যাদের পিতা আগে থেকেই অসুস্থ, কোনো রিকভারির যোগ এখন নেই। পিতার দিক থেকে বা পিতার সম্পত্তির কোনো অধিকার পাওয়ার যোগ নেই। আবার এই সম্পত্তি কিন্তু কোর্ট কেস বা মামলা মকদ্দমায় জড়িয়ে থাকতে পারে বা জড়িয়ে যেতে পারে। ফোর্থ হাউস থেকে আপনাদের মাতৃভাব বা সুখভাবকে বিচার করা হয়, আর এর অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। আবার সপ্তম ভাব থেকে আপনাদের বিবাহ, বিবাহিত জীবন বা ব্যবসাকে বিচার করা হয়, এর অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। তাহলে দেখে নেওয়া যাক আপনাদের মায়ের দিকটা। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কেন? বৃহস্পতি শুভ ঘরে শুভ স্থানে বসে আছে, তাহলে মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মায়ের সঙ্গে আপনাদের সুন্দর বন্ডিং থাকবে, মায়ের সঙ্গে কোনো মতানৈক্যের যোগ নেই এবং মায়ের থেকে যে সুখ ভাব, সেই সুখ সেই সুখ কিন্তু আপনারা পাবেন। আবার মায়ের দিক থেকে মায়ের কোনো সম্পত্তি পাওয়ারও কিন্তু যোগ প্রবল। আর বলি আপনাদের বিবাহিত জীবন। দেখুন, আপনাদের সেভেন্থ হাউসে বসে আছে রাহু, তাহলে আপনাদের বিবাহিত জীবন কেমন হতে পারে? বিবাহিত জীবনে মনোমালিন্যের যোগ দেখা যায়, দুজনকার সম্পর্কের অবনতির যোগ দেখা যায়, এমনকি ডিভোর্স পর্যন্ত গড়াতে পারে এবং ডিভোর্সও হয়ে যেতে পারে। আর যাদের ডিভোর্স হয়ে গেছে তাদের কিন্তু নতুন করে বিবাহের যোগের সূচনা দেখা যায় বা বিবাহের যোগাযোগ আসতে পারে। আর যারা বিবাহ করতে চাইছেন, নতুন করে বিবাহ তো আপনাদের হবেই, কিন্তু বিবাহিত জীবন সুখের হবে না, তাই এখন নতুন করে বিবাহ না করাই ভালো। এবার বলি ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে অর্থহানির যোগ বর্তমান দেখা যায়। নতুন করে ব্যবসায় কোনো ইনভেস্ট করবেন না। আর যারা ব্যবসা করছেন তাদের মার্কেটে টাকা আটকে থাকতে পারে, আপনাদের কাস্টমারের সঙ্গে মতানৈক্য হতে পারে এবং আপনার ব্যবসার সঙ্গে রিলেটেড যে সমস্ত লোকেরা রয়েছে তাদের সঙ্গেও কিন্তু মতানৈক্যের যোগ দেখা যায়। যারা কোনো জায়গায় মোটা অঙ্কের লগ্নি করতে চাইছেন বা শেয়ার মার্কেটে লগ্নি করতে চাইছেন, এই সময় না করাই ভালো, কারণ অর্থহানির যোগ রয়েছে। আপনাদের পঞ্চম ভাব থেকে প্রেম, বিদ্যা ও সন্তানকে বিচার করা হয়। আর এই পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, এখন বক্রি অবস্থায় আছে। তাহলে আপনাদের প্রেম জীবন কেমন থাকবে? প্রেম জীবন ভালো যাবে না। প্রেমের মধ্যে আপনাদের মধ্যে মতানৈক্যের যোগ বর্তমান এবং আপনাদের মধ্যে বিচ্ছেদও হয়ে যেতে পারে। এবার বলি বিদ্যা। যারা বিদ্যার্থী তাদের পড়াশোনায় বেশি করে মনোযোগ দিতে হবে। তারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন, দেখে শুনে অ্যাডমিশান নিন, কারণ ভুল হয়ে যাবার সম্ভাবনা থাকতে পারে বা হয়ে যেতে পারে। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন একটু সতর্ক হয়ে পরীক্ষা দিন, কারণ এই সময়টা ভালো না, কিন্তু উচ্চ বিদ্যার ক্ষেত্রে খুব ভালো, খুব শুভ সময়। এবার বলি আপনাদের সন্তানের দিক। যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন সন্তান সুখ পাবার, চেষ্টা করুন, চেষ্টার বিকল্প কিছু নেই, চেষ্টার দ্বারাই সব কিছু হয়। ফল পেলেও মানে সন্তানের সুখ পেলেও পেতে পারেন। এবার বলি আপনাদের কর্ম। আপনাদের দশম ভাব থেকে কর্মকে বিচার করা হয়। এর অধিপতি গ্রহ হচ্ছে বুধ, কিন্তু এই ঘরে বসে আছে মঙ্গল। মঙ্গল আপনাদের থার্ড হাউস ও এইট হাউসের অধিপতি। দুটো ঘরই কিন্তু অশুভ ঘর। সেই অশুভ ঘরের গ্রহ এখন বসে আছে আপনাদের কর্মের জায়গা। তাহলে কি হতে পারে কর্মের দিক? আপনার অফিসে প্রেশার বাড়বে, ঊর্ধ্বতন ব্যক্তিদের সঙ্গে আপনার মতানৈক্য হবে, আপনার বসের সঙ্গে মতানৈক্য হবে এবং অফিসে আপনার ওপর কোনো ষড়যন্ত্র হতে পারে।
বুধ যখন টুয়েলভ হাউস থেকে তেইশে সেপ্টেম্বর আপনাদের রাশি ও লগ্নে গিয়ে বসবে, মানে ফার্স্ট হাউসে গিয়ে বসবে, তখন বুধ উচ্চস্থ অবস্থায় গিয়ে বসবে। তাহলে তখন মানে তেইশে সেপ্টেম্বরের পর আপনার কর্মজীবন খুবই ভালো, নতুন কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। যারা কর্ম খুঁজছেন নতুন কর্ম পেতে পারেন, আর যারা কর্ম করছেন তেইশে সেপ্টেম্বরের পর এই যে অফিসের আপনার যে সমস্যা, সেই সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সেই সমস্যা যারা ক্রিয়েট করছিল তাদের মুখোশ খুলে যেতে পারে। যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত আছেন পরিশ্রম করুন, আপনার সমস্যা সমাধান হয়ে উঠবে এবং আপনার সংগঠনের প্রতি জোর দিন। আশা করি তেইশে সেপ্টেম্বরের পর আপনি একটা পথ পেতে পারেন। আপনাদের ইলেভেন্থ হাউস থেকে সম্পত্তি, আয়, সম্মান ও সফলতাকে বিচার করা হয়, আর এর অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। তাহলে দেখে নেওয়া যাক আপনার সম্পত্তি। দেখুন, এই টাইমে আপনার অর্থ হাতে আসছে না এবং কর্মের ফলে যে আয় হয় তাও বৃদ্ধি হচ্ছে না। তাহলে এই সময়ে আপনার যে মনের ইচ্ছা ছিল সম্পত্তি, সম্পত্তি থেকে আমরা কি বুঝি? বাড়ি, গাড়ি, জমি। এই সময় কিন্তু আপনাদের নিজস্ব অর্থে ক্রয় করার সম্ভাবনা নেই। তাই এই সময় আপনারা সফলতা ও সম্মানের দিক থেকে বঞ্চিত হতে পারেন। এই ছিল কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই লাইক দিতে ভুলবেন না। খুব সমস্যায় পড়লে সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইনে পেড সার্ভিস দিয়ে থাকি। আর সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।